Welcome to gangstar Bangla gaming. Gangstar Bangla গেমিংয়ে আপনাদের স্বাগতম। ফাইনালি চলে এসেছি এই চ্যানেলের ভিতরে আরও একটি নতুন ভিডিও নিয়ে। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে যখনই আপনারা ফ্রী ফায়ার ওপেন করছেন বাট আপনাদের ফ্রী ফায়ার ওপেন হচ্ছে না। কেন হচ্ছে না এবং কখন ফ্রী ফায়ার ওপেন হবে তার ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। আর আপনারা যদি জানতে চান তাহলে এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখুন এবং ফ্রি ফায়ারের ইভেন্ট এবং আপডেটের ভিডিও যদি সবার আগে দেখতে চান তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখুন, যাতে করে আপনারা ভিডিও আপলোড হলে আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। চলুন ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করা যাক।
कैसे आप लोग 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 लोग।
হ্যালো ফ্রেন্ড, দেখুন এখানে ফ্রী ফায়ার যখনই আপনারা ওপেন করছেন বাট ওপেন হচ্ছে না। আপনারা ওপেন করার সাথে সাথে আপনাদের কাছে এইরকম একটি ব্যানার আসছে আর ফ্রী ফায়ার ওপেন হচ্ছে না। অনেকেই ভাবছেন আপনাদের ফ্রী ফায়ার অ্যাকাউন্ট এখানে ব্যান্ড হয়ে গেছে। এখানে আপনাদের ফ্রী ফায়ার অ্যাকাউন্ট ব্যান্ড হয়নি। এখানে ফ্রি ফায়ারের মধ্যে একটি নিউ আপডেট আসতে চলেছে। এখানে ওবি টোয়েন্টি ফোর আপডেট আসতে চলেছে ফ্রি ফায়ারের মধ্যে, তার জন্য আপনাদের এই ফ্রী ফায়ার এখানে ওপেন হচ্ছে না। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে আপনারা এই ফ্রী ফায়ার কখন ওপেন করতে পারবেন। দেখুন এখানে তার আগে বলছি আপনারা এই ওবি টোয়েন্টি ফোর আপডেটের পর আপনারা কি কি নিউ জিনিস দেখতে পাবেন। এখানে ওবি টোয়েন্টি ফোর আপডেটের পর এখানে আপনারা নিউ ইভেন্ট দেখতে পাবেন, ভুঁইয়া ইভেন্ট। এছাড়া আপনারা কি দেখতে পাবেন, দেখুন এছাড়া আপনারা নিউ গান দেখতে পাবেন এবং আপনারা এই ফেমাস স্ক্রিনটি আপনারা একবারে ফ্রিতে দেখতে পাবেন, ফ্রি ফায়ারের মধ্যে ফ্রিতে পাবেন। এছাড়া আপনারা নিউ ম্যাপ দেখতে পাবেন। এছাড়া আপনারা নিউ পেট, নিউ ক্যারেক্টার, প্রচুর জিনিস আপনারা একবারই ফ্রিতে পাবেন এই ওবি টোয়েন্টি ফোর আপডেটের পর। এবং ফ্রি ফায়ারে ওবি টোয়েন্টি ফোর আপডেট কখন আসবে, দেখুন এখানে free fire O B twenty four update এখানে আপনাদের এগারোটা থেকে বারোটার মধ্যে প্লে স্টোরে অ্যাভেলেবেল হয়ে যাবে। বাট যখনই free fire O B twenty four update play স্টোরে অ্যাভেলেবেল হয়ে যাবে আমি এই চ্যানেলে ভিডিও বানিয়ে আপলোড করে দেবো। আপনারা যদি সবার আগে দেখতে চান তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে ফ্রী ফায়ার আপনাদের কখন ওপেন হবে। এখানে তেইশে সেপ্টেম্বর এখানে নটা তিরিশে আপনাদের এই ফ্রী ফায়ার অফ হয়েছে, বাট আপনারা ফ্রী ফায়ার কখন অন হবে, দেখুন এখানে ফ্রী ফায়ার অন হবে আপনাদের বিকেল পাঁচটা এবং বাংলাদেশ টাইমে অন হবে এখানে সাড়ে পাঁচটা এবং আগেও অন হয়ে যেতে পারে এবং পরেও অন হয়ে যেতে পারে। হ্যালো বন্ধুরা, এই ছিল এই নিউ আপডেটের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।